ভাই, আপনারা তো জুনায়েদ আহমেদ পলককে তো চিনেন, তাই না? যিনি রকেট সায়েন্স থেকে শুরু করে স্যাটেলাইট পর্যন্ত আবিষ্কার করেছেন। কিন্তু আপনারা তার বিয়ে করা স্ত্রীকে কি চিনেন বা তার সম্পর্কে জানেন? তার মমতাময়ী লক্ষ্মী স্ত্রী কনিকা ম্যাম পেশায় একজন স্কুল শিক্ষিকা। তিনি টিউশনির টাকা দিয়ে এলাকায় ২০০-৩০০ বিঘা জমি, ঢাকায় ১৫টি ফ্ল্যাট আর আমেরিকায় ৩টি বাড়ি কিনেছেন। এখন অনেকেই বলতে পারেন, শিক্ষিকা হয়েও কয়েক হাজার কোটি টাকার মালিক কিভাবে হয়ে গেছেন সে? দেখেন ভাই, একজন স্যাটেলাইট আবিষ্কারক বিজ্ঞানীর স্ত্রীকে কি আপনি যেন তেন শিক্ষিকা মনে করেন? সে হয়তো মুকেশ আম্বানি, বিল গেটস, মার্ক জাকারবার্গের ছেলে মেয়েদের পড়িয়েছেন। আর এমন বড়লোকের ছেলে মেয়েদের পড়ালে কি পরিমাণ টাকা পাওয়া যায় সেটা আপনারা ভালো করেই জানেন। যারা ঘুম থেকে উঠেই সোনার চা সেবন করে, সোনার বাথরুমে হাগে, তাদের সন্তানরা কোনো আজে বাজে টিচারের কাছে পড়বে নাকি? আর যেই টিচার তাদের সন্তানকে পড়াবে তাদের তো অবশ্যই বড় অ্যামাউন্ট দিবে। তার এই পর্যন্ত আসতে কতটা কষ্ট করতে হয়েছে, কতদিন ডাল আলু ভর্তা খেতে হয়েছে, জাস্ট একবার আপনার টিউশনি করানো একটা বন্ধুর দিকে তাকান। তাদের টিউশনি করাতে বের হলে হাঁটতে হাঁটতে পায়ের স্যান্ডেলের ছাল পাকলা উঠে যাইত, ভালো কিছু খাইতে গেলে টাকা শর্ট পড়ে যাইত। আর এই নারী তো মুকেশ আম্বানির সন্তানদের পড়াতেন, তাহলে তার কত কষ্ট করে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যেতে হয়েছে, মাথার ঘাম পায়ে ফেলতে হয়েছে। আর আপনারা এমন পরিশ্রমী নারীকে নিয়ে সমালোচনা করছেন, ছি ভাই। একবার চিন্তা করে দেখেন, একটা মেয়ে কতটা দায়িত্ববান হলে স্বামী একজন বিজ্ঞানী ও মন্ত্রী হওয়ার পরেও তাকে কখনো অসৎ পথে টাকা ইনকাম করতে বলেন নাই। নিজেই সৎ পথে টিউশনি আর শিক্ষকতা করে কোটি টাকার পাহাড় তৈরি করেছেন। এমন বউ প্রতিটা ছেলের জীবনের স্বপ্ন। তবে তিনি এখন কোথায় আছেন কেউ জানেন না। সে চাইলে টিউশনি করিয়ে কিভাবে এত টাকা কামানো যায় সেই বিষয়ে একটা কোর্স বের করতে পারেন। এই কোর্স বিক্রি করেও সে আরো কয়েকটা ফ্ল্যাট কিনতে পারবেন। আরেকদিকে আমাদের ফেসবুকের আসল আবিষ্কারক বঙ্গবন্ধুর নাতি সজীব ওয়াজেদ জয়, তিনি বলেছিলেন, আমাদের শিক্ষা আছে, আমাদের মেধা আছে, আমাদের পরিবারের ভাই বোনদের মধ্যে কারো মাস্টার্সের নিচে শিক্ষা নাই, তার জন্য আমাদের চুরি করার কোনো প্রয়োজন নাই। আমাদের মেধা আছে, আমরা মেধা খাটিয়ে পয়সা কামাই করতে পারি, দেশের পয়সা চুরি করার আমাদের কোনো প্রয়োজন নাই। জয় ভাইয়া আসলেই অনেক মেধাবী, তার চুরি করার কোনো প্রয়োজন পড়ে না। তারা অনেক শিক্ষিত পরিবারের ছেলে হয়ে কিভাবে চুরি করবে? একটা আত্মসম্মান বোধ তো আছে নাকি? তাই তারা আত্মসম্মান বোধের কথা চিন্তা করে চুরির বদলে ডাকাতি করতেন। রূপপুর থেকে শিক্ষিত ভাইটি ও তার খালাতো বোন মিলে ৫০০ কোটি ডলার মেরে দিয়েছেন। শিক্ষিত মেধা থাকলেই আসলেই এই ধরনের কাজ করা সম্ভব। তাদের যদি এমন চুরি করার মেধা না থাকতো তাহলে কি আর এমন কাজ করতে পারতেন? শুধু এক জায়গা থেকেই এত টাকা নিয়েছেন। পদ্মা সেতু মেট্রোরেল থেকে না জানি কত টাকা মেধা খাটিয়ে চুরি করেছেন, জাস্ট একবার কল্পনা করে দেখেন। অসৎ পথে টাকা কামিয়ে বিরিয়ানি খাওয়ার চেয়ে সৎ পথে নুন ভাত খাওয়া অনেক সম্মানের। এখন বুঝতে পারছি তাদের হয়তো অসৎ পথে টাকা কামিয়ে বিরিয়ানি খাওয়াটাই বেশি সম্মানের ছিল। তারা খাইতেন বিরিয়ানি আর আমাদের খাওয়াইতেন কাঁঠালের বার্গার। এটাই হয়তো শিক্ষিত চোরের পাওয়ার। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। চোরের মার বড় গলা একটা প্রবাদ ছিল। তাদের কাহিনী দেখার পর এই কথার বাস্তব প্রমাণটাও পেয়ে গেলাম।